ত্রিপুরাকে জানতে হলে ত্রিপুরায় ভ্রমণ করতে হবে ত্রিপুরা তথা ভারতের সংস্কৃতি আমাদের গর্ব আর বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের অন্যতম মূলধন বৃহস্পতিবার বিবেকানন্দ ময়দানে সাতদিনব্যাপী হেরিটেজ ফেস্টিভ্যালের উদ্বোধন করে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন যুব বিকাশ কেন্দ্রে আয়োজিত এই হেরিটেজ ফেস্টিভ্যালের একদিন বিশেষ স্থান অধিকার করবে বিশ্ব সৌভ্রাতৃত্ব সংস্কৃতিকে উর্ধে তুলে ধরতে যুব বিকাশ মঞ্চ শুরুর দিন থেকে কাজ করে চলেছে এই অঙ্গ হিসেবে রাজ্যের মধ্যে তিনবার হেরিটেজ ফেস্টিভ্যাল সম্পন্ন করেছে এই ধারাতেই বৃহস্পতিবার বিবেকানন্দ ময়দানে উদ্বোধন হল সাত দিনব্যাপী হেরিটেজ ফেস্টিভ্যালের প্রদীপ রচনার মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী ছাড়াও ক্রীড়ামন্ত্রী টিঙ্কুরায় মুখ্যমন্ত্রীর বিশেষ সচিব পি কে চক্রবর্তী স্টেট কালচারাল অ্যাডভাইজারি কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী আয়োজক সংস্থা যুব বিকাশ কেন্দ্রের সভাপতি দেবাশিস মজুমদার সাংগঠনিক সেক্রেটারি টিঙ্কু দাস সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এদিন মুখ্যমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন ত্রিপুরাকে জানতে পেরে ত্রিপুরায় ভ্রমণ করতে হবে সেই সাথে মুখ্যমন্ত্রী ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলি তুলে ধরেন একসাথে যুব বিকাশ কেন্দ্রের এই হেরিটেজ নিয়ে মুখ্যমন্ত্রী অনেকটা নস্টালজিক হয়ে পড়লেন এবং বললেন যুব বিকাশ কেন্দ্রের এই প্রয়াস একদিন বিশেষ স্থান অধিকার করবে दृष्टि से आप देखोगे त्रिपुरा एक वाइब्रेंट त्रिपुरा अभी बना हुआ है और मैं समझता हूँ फेस्टिवल हेरिटेज ये मैं समझता हूं मैं यहाँ पर बैठे बैठे मैं वही सोच रहा था कि हो सकता है, हम ना रहे लेकिन हो सकता है यहां पर ये इंटरनेशनल फेस्टिवल सही मायने में ये इंटरनेशनल फेस्टिवल बनने वाला है ये हम दृष्टि और ये जो स्वामी विवेकानंद मैदान ये स्थान भी बहुत कम पड़े और हमारा देश का नेता जो प्रधानमंत्री जी से शुरू करके बहुत लोग मैं यहाँ पर बैठे हुए बैठे वही सोच रहा था हो सकता है इस दिन यहाँ पर त्रिपुरा में ये फेस्टिवल को तो मैंने यहाँ पर आने के लिए সে সাথে মুখ্যমন্ত্রী এই হেরিটেজালে যারা মুখ্যমন্ত্রী आए লক্ষ্মী लेकिन প্রধানমন্ত্রী নর্থ ইস্টার্ন पूरा मेन लैंड वहाँ से भी आए हैं बाहर से भी सब आए हैं और ये हमारा जो कल्चर है ये कल्चर हम लोग के लिए एक ऑर्नामेंट है हम को इसको लेके मैंने वी शुड बी प्राउड ऑफ आवर कल्चर और एक्सचेंज ऑफ कल्चर ये भी जो खाली देश का अंदर नहीं है बाहर से भी दूर दूर से आए हैं उनका भी कल्चर आप जानोगे উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে উন্নয়নের দিক থেকে ত্রিপুরা বিশেষ স্থান অর্জন করেছে তাছাড়া নীতি আয়োগের ঘোষণা অনুযায়ী ত্রিপুরা এখন ফ্রানার স্টেট কারণ आज इनकम आप अगर जीएसडीपी का बात कीजिए नॉर्थ ईस्टर्न में हम लोग सेकेंड हाइस्ट छोटा सा राज्य है हमारा पहले था सत्ताईस हजार करोड़ का दो हजार चौबीस पच्चीस में हमारा बजट में अभी पच्चीस छब्बीस में हम लोग बत्तीस हजार करोड़ का रखे एक एक पैसा हम लोग कैसे यूटिलाइज करना है उस हिसाब से काम हम लोग यहां पर करते हैं नीति आयोग ने ऑलरेडी डिक्लेयर किया अगर तक त्रिपुरा को कि फ्रंट रनर फ्रंट रनर स्टेट के हिसाब से राज्य है इस तरह যুব বিকাশ কেন্দ্র আয়োজিত সাত দিনব্যাপী হেরিটেজ ফেস্টিভ্যালে নটি দেশের শিল্পী কলা কৌশলীরা অংশ নিয়েছেন তাছাড়া গোটা দেশের ছাব্বিশটি রাজ্য থেকে শিল্পী কলা কৌশলীরাও অংশ নিয়েছেন সে সাথে রয়েছে ত্রিপুরা শিল্প কলা কৌশলীরাও সাত দিনব্যাপী হেরিটেজ ফেস্টিভ্যালে বিভিন্ন দেশ এবং রাজ্যের শিল্পীরা মনোকো সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন এছাড়াও রয়েছে বিভিন্ন কর্মসূচি মতির উপর যুব বিকাশ কেন্দ্র আয়োজিত হেরিটেজ ফেস্টিভ্যালকে ঘিরে রাজধানীতে এখন উৎসব মুখর পরিবেশ বিরাজমান report news Vanguard. Last sentence it's the the whole square equals A square B square A B times Five more minutes got so much time and of mine. Life's feeling fine. <laughs> at SIP Abacus. We build math foundation and improve academic performance. SIP Abacus